গাইতেছে, তোমার নবীর কত গুণগান গাইতেছে। আল্লাহ কয়, ফেরেশতা, আমি আল্লাহর গুণগান গাইতেছে, আমি আল্লাহ এক, আমি আল্লাহ রহমান। কেন গুণগান গাইতেছে? ও ফেরেশতা, এরা কোনোদিন আমি আল্লাহরে দেখছে নাকি? দেখে নাই। আমার নবীরে দেখে নাই। আমি আল্লাহ জান্নাত বানাইছি, জাহান্নাম বানাইছি, এটা কোনোদিন এরা দেখছে নাকি? এটাও দেখে নাই। ও ফেরেশতা, সাক্ষী থাক, এই মাহফিলের প্রত্যেকটা মানুষের আমল নামা থেকে গুনাহ মাফ করিয়া আমি জান্নাতের খাতায় নামটা উঠায় দিলাম। জান্নাতের খাতায় নামটা উঠায় দিলাম। কপাল পুরা মুসলমান, একজন আলেমের দোয়ায় জান্নাতে ঢুকে যাওয়া সহজ। ও বাঙালি, কিন্তু প্র্যাকটিক্যালি জিন্দেগিতে আমল করা বড়ই কঠিন। প্র্যাকটিক্যালি জিন্দেগিতে আমল করা কঠিন। এমন কোন দিন নাই, এমন কোন মাস নাই, এমন কোন সপ্তাহ নাই, এমন কোন বছর নাই মসজিদের মাইকে ইমাম সাহেব জুমার নামাজে বলে না, ও ভাইজান, একটু দিনটারে মানেন না, একটু নবীর আদর্শটা ধরেন না। কিন্তু কপাল পুরা বাঙালি মুসলমান মানে না। এমন মুসলমান সমাজে আছে না নাই? লক্ষ লক্ষ টাকা খরচ করে চরমোনাইয়ের হযরতকে আনার দরকার ছিল না, যদি মুসলমান শুক্রবারের মিম্বরের আওয়াজ কানের ভিতরে ঢুকাইতো। ফিকির নাই, চিন্তা নাই, গরু দুনিয়াতে আছে, ছাগলও দুনিয়াতে আছে, হ্যাঁ দুনিয়াতে আছে, পার্থক্যটা কই? এ মুসলমান, তুমি কিন্তু গরুর মতো না, হাঁসের মতো না, ছাগলের মতো না। আল্লাহ কই রে গুলাম, আমি আল্লাহ এত আদর করে এত সুন্দর করে তোরে বানাইলাম রে গুলাম, ফিকির নাই, চিন্তা নাই, দুনিয়া দুনিয়ার ব্যস্ততার মধ্যে ঘুরতেছ, অথচ আমি আল্লাহ এত সুন্দর করে বানাইলাম।
আমি আল্লাহ এত সুন্দর করে বানাইলাম, এত আদর করে বানাইলাম। ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আমি আল্লাহ মানুষকে সুন্দর করে বানাইলাম, অথচ ফেরেশতাদেরকে আমি আল্লাহ নূর দ্বারা বানাইলাম, তবুও কোনদিন বলি নাই ওই ফেরেশতারা আমি আল্লাহর কাছে দামি। আমি আল্লাহ ফেরেশতাদেরকে নূর দ্বারা বানাইলাম, তবুও বলি নাই ওই ফেরেশতারা আমি আল্লাহর কাছে দামি। কাদামাটি দিয়া যে মানুষগুলো বানাইলাম, এই মানুষের মতো দামি আর সম্মানী আমি আল্লাহর কাছে কেউ না। মানুষ সম্মানী টাকার কথা যে আল্লাহ বলেন মানুষের মতো দামি আর কেউ নাই, সে আল্লাহ আবার বলে অধিকাংশ মানুষ এরা চূড়ান্ত খারাপ, চার পাওয়ালা জন্তুর চাইতে খারাপ। শুধু খারাপ না, বালহুম আদল, এর চাইতেও খারাপ। খারাপ কেন? নবী কয় আল্লাহ পাক দুনিয়াটারে বানাইছে আখিরাতের ফসল বানাইয়া নিয়ে যাওয়ার জন্য, অথচ দুনিয়া ঠিকঠাক বানাইছি, আখিরাত টুকটাকও বানাইছি না। ঘুমের মধ্যেও দুনিয়া, শোয়ার মধ্যেও দুনিয়া, বাজারে দুনিয়া, সব জায়গায় দুনিয়া, চলায় দুনিয়া, খাওয়ায় দুনিয়া, দুনিয়া দুনিয়া দুনিয়া। নবী কয় হুব্বুদ দুনিয়া রাসু কুল্লি খতিয়া। এরে আমার উম্মত, একমাত্র সব বিপদের কারণ গুনার মূল শুধু দুনিয়া।